তুমি অর্ডার দিও দেখিয়া।
আগে বাড়ির পাশে ছিলাম, তখন এই পার্কে এত আসতে ইচ্ছা করতো না।
না না, আমার বতি হয় না এখনো, আরেকটু হোক।
নিয়ে নে, আমি আজকে একটা নিয়ে খাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটু রেডি হয়েছি, বাইরে যাব। বাইরে যাওয়ার প্ল্যান বেশ অনেক একদিন আগে থেকেই। শরীরটাও বেশি ভালো না, তারপরে যেহেতু প্ল্যান অনেক আগে থেকেই করা ছিল এই জন্য যাচ্ছি। তাহলে চলে না দেরি না করে আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। খুব ইচ্ছা করলো উইটাবিক্সের সাথে একটু বন্দি দিয়ে খাই, এখানে একটু বন্দি দিয়েছি, খারাপ না, ভালোই লাগছে। গতকালকে তো পার্টিতে যাওয়ার আগে রান্না করে রেখে গিয়েছিলাম। এটা ছিল আপনাদের Ibrahim ভাইয়ের জন্য সবজি সবজি দিয়ে মুরগি, কারণ ইদানিংকালে সবজি মুরগিটাই বেশি খাচ্ছে, যেহেতু ভাতটাতে একটু কম খাই, সবার জন্য আসলে আলাদা আলাদা রান্না করা লাগে। এখানে আছে হলো আমি আয়দাহিলের জন্য চিকেন তেহারি করেছিলাম, সেটা একটু একটু করে আছে। আর আমি আমার জন্য যে ওটস খিচুড়িটা তৈরি করেছি সেটা একটু বাটিতে গরম করে নিয়েছি, কালকে তো আর খেতে পারিনি, এখানে নিলাম। গতকালকে আমার এই ওট ওট খিচুড়ির হচ্ছে ওটস যে আমি ভেজিটেবলের ভিতরে দিচ্ছি, এটা দেখে অনেকে ইয়াক ইয়াক করেছেন। আসলে ইয়াক ইয়াকের কিছু নাই, আপনারা হয়তো বা জানেন না যে যদি আপনি খাবার কম খেতে চান, আপনি যদি ডায়েট করতে চান, সেই ক্ষেত্রে আপনি ওটসের খিচুড়ি কেন, আপনি ওটসের রুটি বানাও বানাতেও পারেন, ওটসের রুটিটাও আপনি খেতে পারেন। তো আমার কাছে খিচুড়িটা সবজি সব কিছু দিয়ে এভাবে খেতে ভালো লাগে, একদিন ট্রাই করবেন, তাহলে আপনার মুখ দিয়ে আর ইয়াক বের হবে না, বের হবে ওয়াও ইয়ামি। তা আমি এখানে একটু কাঁচামরিচ নিয়েছি, সাথে আবার একটু দেশি ঘিও নিয়ে নিলাম। এর ভিতরে যেহেতু আমি তেল দেইনি, জাস্ট ওটস এবং ভেজিটেবল দিয়ে রান্না করেছি। নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম, এখন আমার আমার একটু ঘি দিয়ে খেতে ইচ্ছা করলো, এই জন্য ঘিতে নিয়েছি। এটা যে এত মজা হয়েছে, এটা বেশি মজা হয়েছে কেন জানেন? লাউয়ের শাকের জন্য। লাউ শাক দেওয়াতে একটা অন্যরকম ফ্লেভার চলে আসছে। মাশাআল্লাহ, আমার এই গাছটাতে কতগুলা কুড়ি আসছে, ফুলও ফুটতেছে। আর আমি ডালিয়া, এই ডালিয়াটা সব থেকে বড় হয়েছে, এটা তো আমি খেয়ালই করি নাই। এই ডালিয়াটা একদম অন্যরকম, তাই তো আমি এই ডালিয়াটা একদম দেখিই নাই, এটা একদম অন্যরকম একটা ডালিয়া আর সব থেকে বড়। আর এটার অনেক বড় বড় ইয়ে, আর এটা সাদা, এটা হচ্ছে সবগুলাই সুন্দর, এটা একটু অন্যরকম সুন্দর, এই যে অন্যরকম সুন্দর ডালিয়া। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাছগুলোর কি অবস্থা? পুঁইশাক গাছ মাশাল্লাহ হচ্ছে, বেগুনও বড় হচ্ছে, বেগুনের ফুল পড়ে যাচ্ছে। যা পড়ে ধরে যতটুকু বাঁচবে, যার আয়ু যতদিন ততদিন। আর এখানে একটা কি ট্যাপা ট্যাপা ট্যামা ট্যামা লাউ ধরছে, এই যে এটা টেমা লাউ ধরছে এখানে, লাউটা বাঁচবে কিনা জানি না, বাঁচুক মরুক, ঘুরে ঘিরে যতটুকু থাকে আর কি। শাক তো খেতে পারবো লাউয়ের, লাউয়ের শাক খেতে অনেক মজা। আমরা এখন যাই দোকানে যাই, তুবার জন্য, তুবার একটা শাড়ি আছে ওইটা পোস্ট করব। তো ভাবলাম যে কি পোস্টে শাড়ির সাথে কিছু একটা পাঠানো যায় কিনা, আগে দোকানে দেখি কি আছে পাঠানোর জন্য। চকলেট পাঠালে মেবি মেল্ট হয়ে যাবে।
Why is your handwriting so good?
Car?
Yours.
O thank you. ব্যাকে দেখো তো লেখা আছে কিনা। আচ্ছা টিলে যে জিজ্ঞাসা করো। তুবা তাবিদের জন্য কি নিব? চকলেট দিলে তো এইভাবে থাকবে না। সো I তুবা যেহেতু স্টিকার পছন্দ করে, ইউনিকর্ন স্টিকার, আর সাথে হচ্ছে এখানে কি এটা ডলফিনের। আমি তাবিদের জন্য ক্যাট খুঁজতেছিলাম, পাইলাম না। পোস্ট অফিস থেকে নুপুর বাসায় চলে আসলাম। আমারটাও এখানে বেগুন যে, আমারটাও বাইরে নামাই দিছি।
আমাকে তো আগে খায় ফেলায়, তুই খেয়াল রাখিস।
বান্দরগুলা মাশাআল্লাহ, কাঁচামরিচের বাম্পার ফলন।
আমি তো পানি দিয়ে দিব নাকি? হ্যাঁ, কাঁচামরিচ নিবি নাকি একটা দুটো?
না আরো
দেখ দেখে ছিঁড়ে নে, যদি ভাতের সাথে কালকে খাস নিয়ে নে।
না না আমার বতি হয় না এখনো, আরেকটু হোক।
আমি আজকে একটা নিয়ে খাই।
আর পুঁইশাকের পাতা এমনি ছিঁড়বেন
আচ্ছা এবার আপনি ছিঁড়েন ম্যাডাম।
জি, পুরো একদম গুঁড়া মেরে কেটে দেয় যা ওর হুম
কি কি লাগবে? তুই সেদিন আমার তুই ছিঁড়তে
ওর ইজ্জতটা মেরে শেষ করে দেয় একদম।
ধনে পাতা লাগবে,
না ওই দিন নিছিস তো, এখনো খাওয়া হয়নি।
আবার নিস, ঠিক আছে, নিয়ে খাই।
হুম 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 আহ দেশে যাবে পুরো গার্ডেন আমার, আমি হুলালা করে করে এসে শুধু হুম্মা হুম্মা করে খাবো।
আবার আসবে, আবার গার্ডেন তো তুই আসবি আর শুধু খাবি আর নিবি।
হুম এরকম করে কয়েকটা পাতা ছেড়ে দেন, পুরা সবসময় কাটবেন। এই পাশটা একদম সব সময় এরকম জুমড়া করে রাখে, এরকম না থাকলে আরো সুন্দর লাগতো। আমার গাছগুলা তো ভাবছিলাম যে বাঁচবেই না, বাট মাশাআল্লাহ কত সুন্দর হয়ে উঠছে। এটার কালার অনেক বেশি সুন্দর, একদম একটা অরেঞ্জ, বার্নড অরেঞ্জ যেটা সেটা। এগুলা অরেঞ্জ মনে হয় দুইটাই দুইটাই ছিল, বেশিরভাগই লাল সবকিছু। না অরেঞ্জ আসলে তিনটা, এটা অরেঞ্জ না, এটা ইয়েলো কালার, এটা মাস্টার্ড ইয়েলো যেটা। এখানকার এই গাছটা বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি রুকসানা ভাবির জন্য ওয়েট করতেছি, ভাবি আমাদের বাসন্তী নিয়ে আসবে, ভাবির সাথে করে যাব, ওটা এখনো তো আসে না। আমার মনে হচ্ছে কি বলে এটা নাম, দূরে কোথাও যাই, জাস্ট চুপচাপ যে বসে থাকবো, বাতাস, নদী, পাহাড়, পর্বত দেখবো, জাস্ট চুপ করে চিল মেরে বসে থাকবো। সব থেকে বড় কথা কি, মনটা একটু খারাপ খারাপ এই কয়েকদিন, কারণ প্রত্যেক সময় তো এই টাইমের দিকে বা এর আগে পরে দেশে যাওয়ার একটা হোপ থাকে, এবছর আর ওরকম নাই। তাই জন্য মনটা খারাপ খারাপও লাগছে যে দেশে যাই দেশে যাই। দেশে আসলে এই মুহূর্তে কোনো কাজ নাই, এই জন্য যাওয়া হবে না। আমার white Basanti hair, white white Basanti. জীবন থেকে যে দিন যায় ভাবে সেদিনই সুন্দর থাকে, তাই না?
হুম, হ্যাঁ সত্যি।
দিন দিন সবকিছু অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, মানুষ বলেন, মানুষের মন বলেন, বা চলাফেরা, জিনিসপত্র সবকিছু।
এভরিথিং।
এই সাইডে আসলে আমার শুধু আমার পুরান বাসার কথা মনে পড়ে।
চলে যাই তোমার বাসায়, হ্যাঁ
<laughs> চলেন, আছে কারা
নক করে দিয়ে আসি, কে আছে।
আছে তারা। আমরা আজকে যেখানে যাচ্ছি দাওয়াতে, এটা হচ্ছে আমাদের সাদা হোয়াইট। আমার একেবারে হোয়াইট কিছু নাই বললে ভুল হবে, আছে, কিন্তু পরে দেখছি মানে অনেক তামঝাম করা লাগবে, এই জন্য আমি আজকে না ঠিক আছে যা আছে সিম্পল হোয়াইট তো আছে পরে ফেলি, এটাই পরছি। আগে বাড়ির পাশে ছিলাম তখন এই পার্কে এত আসতে ইচ্ছা করতো না, এখন মনে হচ্ছে কি আহারে এখানে থাকলে মনে হয় প্রতিদিন এসে বসে থাকতাম, এত এত সুন্দর হলুদ হলুদ ফুল। অবশ্য প্রত্যেক বছরই এখানে এই ফুলগুলা হয়, আগে যখন এখানে ছিলাম চার পাঁচ বছর আসতাম, কারণ পুরোটাতেই হলুদ হলুদ সুন্দর সুন্দর ফুল আছে। তা আমরা গাড়ি পার্ক এখানে করছি, এই জন্য এটা দেখে আর দেরি সহ্য করতে পারিনি, চলে আসছি ভিডিও ছবি তোলার জন্য। খুলো গিফট খুলো, বড় আপাগন গিফট খুলো।
দেখুন
উল্টে গেছে। সুন্দর হয়েছে। হুম,
এ আলিশা দিবে দিশা।
আলিশাটা স্কোয়ার, আলিশাটা স্কোয়ার। না না রিফ্রেশিং, ভাল লাগবে, খারাপ না।
যে মিন্ট লইয়ে খাও, নাইলে স্ট্রবেরি আইরো তিনটা।
আমি স্ট্রবেরি খাই।
আমার মিনিট ঠিক আছে, রিফ্রেশ লাগবে। নাও খাও।
বেগম লইয়া এটা লইয়া লিভিং করতেছেন
ব্রেড খা, কিতা খাইতে কিতা খাইতে ব্রেড খা। না এনাফ আছে আর সব ইগে তো খাইতো না, ইঞ্জিন আমরা এক লগে এটার মধ্যে চিজ খাইলা।
কি খাইতো না আইটা কিতা বেকন আর লালটা
বেকন আমি দিলাম আধা খানা আধা।
খাইতে খাইতে অবস্থা নাই। আমার কাছে এটা দিয়ে ব্রেড আর এটাই ভালো লাগে।
তুমি অর্ডার দিও দেখিয়া, নেক্সট তোমারটা আমি অর্ডার দিব।
এখানে আমরা টার্কিশ খেতে খেতে টার্কিশ হয়ে যাব।
Okay.
Do you have any hot sauce?
ফাম দিলে কতখানি
নাও তোমা, খাও তোমা।
এটা করে না, ডরা লাগে তুমি খাইতে, তোমার বার্থডে
একই, সব একই, নাও। যেইটা জানে চাই নাও, খাও।
মনে হয় আমার বার্থডে। একটা একটা লইলে যতটা এটা মানে
হুম, আমি ইয়ে খাই না, সর্ষে।
ও দিলে মামার জিরা।
কেন?
Okay. Come on, say it. Come on.
Happy birthday to you. Happy birthday, dear Toma. Happy birthday to you.
আগে দাহিলের জন্য নিয়ে আসছি, কারণ এত দুইটা প্লাটার order করা হয়েছে, খাওয়া যায় না।
Salad. And I've got some rice.
পরে যা ছিল সবাই ভাগ করে করে নিয়ে আসা হয়েছে।
Good. And
আমিও আয়া দাহিলের জন্য নিয়ে আসছি। আর এখানে salad আছে।
then we have this stuff. This is good.
বাকিগুলো কি এটা খাইতে বলছে কি? এটা তো নষ্ট হয়ে গেছে। আল্লাহ, এই মিষ্টি আমি শুধু ফ্রিজ থেকে বের করে রাখছি যেন একটু ইয়ে হয়।
নষ্ট হওয়ার জন্য না,
না না না, খাওয়ার জন্য, কারণ বেশি ঠান্ডা ইয়ে ছিল যে। নুপুরাপুর বাসা থেকে যে পুঁইশাকের পাতা তুলে নিয়ে আসছি, ইনশাআল্লাহ কালকে রান্না করব। আমার গার্ডেনেও কিছু আছে সেটা দিয়ে। আর এখানে মিষ্টিটা আর মাত্র এই এক দুই তিন চার পাঁচটা আছে। আমি কিন্তু একটাও খেয়ে দেখিনি আসলে কেমন হয়েছে মিষ্টি। এটা আমাদের
লাস্ট আম। আমি আগে কাঁঠাল রাখছো কোথায় তুমি?
কাঁঠালটা কই? কাঁঠাল তো এখানে দেখি না।
আমিও তো দেখি না, তুমি রাখছোটা কোথায়? ওই গ্যারেজে নিয়ে রাখছো?
না
এইখানে এটার ভিতরে ঢুকে রাখছো তোমার?
না, আমি জিজ্ঞেস করবো আর তো মনে নেই। একটা আমি আছে, এটা দিয়ে এখন গুঁড়া দুধ দিয়ে ক্রিম দিয়ে খাওয়া হবে। আমার তো ইচ্ছা করতেছে একটা রুটি দিয়ে মিষ্টি খাই, পিসি রুটি। এটা হচ্ছে আমাদের বাসার আজকের পাকা লাস্ট আম। গুঁড়া দুধ দিব না আগে?
হুম,
গুঁড়া দুধ দেবো।
একটু লবণ দেওয়া লাগবে।
দেখি আচ্ছা হতে দাও
দাও দাও দাও, গুঁড়া দুধটা পরে দিই।
না, আগে গুঁড়া দুধ মাখাইতে হবে।
না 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 না, একটু ক্রিম দিয়ে গরমের মধ্যে গুঁড়া দুধ দিলে গলা একটু গোটা হয়েছে, এটার মধ্যে দাও।
হ্যাঁ
না ওই
আমার আব্বু মাখে তো কলা দিয়ে প্রতিদিন, মানে পৃথিবী পৃথিবীর জন্য কোনো কিছু খায় আর না খায়, দুধ দিয়ে কলাতে ভাত খাইতে হবে, মাফ নাই।
লবণ।
ঘুম থেকে উঠায়ও দুধ দিয়ে কলাতে ভাত খাওয়াইতো। আর একদিন যদি দুধ দিয়ে কলাতে ভাত না খাইতাম বাড়ি কিয়ামত। বিসমিল্লাহ, মজা লাগছে। হুম, তবে আমটা অত বেশি মানে ইয়ে লাগতেছে না। ছেলেদের তো স্কুল বন্ধ হয়ে গেছে, সকালে ওঠার যন্ত্রণা নাই, সকালে উঠতে হবে না বা তেমন কোনো কাজের চাপও নাই। তো বসে বসে এই ক্রাউন দেখছি। এ পর্যন্ত মনে হয় তিনবার কি চারবার হয়ে গেছে, সে লকডাউনের টাইম থেকে শুরু করে এখন পর্যন্ত ক্রাউন দেখতে থাকি। আমার এত ভালো লাগে, কষ্টও লাগে যে রয়্যাল লাইফ আসলে অনেক বেশি কষ্টের, আমাদের সাধারণ জনগণের মতন না। এই জন্যই আসলে খারাপ লাগে যে রয়্যাল লাইফটা আসলেই অনেক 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 বেশি কষ্টের এবং ডিফিকাল্ট, যেটা নর্মাল মানুষ আসলে কখনোই লিড করতে পারবে না। সব কাজ করা লাগে তাই আমরা করি, জীবন চালাতে হবে তাই চালাই, কারণ কোনো কিছুর জন্য আসলে কোনো কিছু থেমে থাকে না, জীবন জীবনের মতন চলতে থাকে। আমি লাইট অফ করে চুপ করে বসে আছি, কারণ জীবন তো চলতেছে, সব কাজ বাজ চলতেছে, কিন্তু যখনই জিনিসগুলা, দেশের যে ঘটনাগুলো মনে পড়তেছে, সব কিছু চোখের সামনে ভাসতেছে, তখন আসলে আর কোনো কিছুতে মন বসছে না, ভালো লাগছে না। কিন্তু আবার সেই সংসারের কাজে চলে যেতে হচ্ছে, চলে যেতে হবে। সবারই সেম অবস্থা। আমরা এখন একটাই কাজই করতে পারি, দোয়া ছাড়া তো আসলে কিছু করার থাকে না। তো সবাই মিলে দোয়া করব যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, নিরাপদে রাখে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। এছাড়া আর কি বলবো, সবাই আজকের মতন ভালো থাকেন। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে তো থাকবেনই, আবার দোয়া করবেন অন্য সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং নিরাপদে থাকে। আল্লাহ হাফেজ।